ইতিমধ্যে আমাদের এই সভাস্থলে মর্জন তিনের উপবিভাগীয় প্রকৌশলী, সহকারী প্রকৌশলী মহোদয়ের নেতৃত্বে প্রকৌশলী বৃন্দ, আমার মহিলা প্রকৌশলী বৃন্দ উপস্থিত হয়েছেন। আমরা সংগঠনের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকের অনুষ্ঠানের অন্যতম বিশেষ অতিথি, ঢাকা ওয়াসা জাতীয়তাবাদী এমপ্লয়িজ ইউনিয়নের সাবেক সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক, শ্রমিক নেতা জনাব মিয়া মোহাম্মদ মিজানুর রহমান মিজান ভাই। দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর,
বিসমিল্লাহির রহমানির রহিম। লালমাটি অঞ্চল কর্তৃক আয়োজিত
এক হও, লড়াই করো, লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়। ওই কোন নেত্রী আছে? ওই সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা তারেক রহমান, জনাব আব্দুস সালাম।
আজকের আজকের এই সভার সংগ্রামী সভাপতি বিশিষ্ট শ্রমিক নেতা জনাব আজিজুল আলম, উপস্থিত আছেন আমার অত্যন্ত স্নেহের দুই ছোট ভাই, শ্রমিক দলের কেন্দ্রীয় নেতা মেহেদী মিজান এবং আপনাদের নেতা ঢাকা শহরের ওয়াসার আন্দোলনকারীদের নেতা পাটোয়ারি, অন্যান্য নেতৃবৃন্দ, সমবেত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের ধন্যবাদ জানাই যে আজকের আপনাদের এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানিয়েছেন। কয়েকটি কথা আমি আপনাদের সামনে বলতে পারছি। আমি জানি যে গত সতেরো বছর সবচেয়ে বেশি নিপীড়িত নির্যাতিত হয়েছে এই অফিস আদালতের কর্মচারীরা, তার মধ্যে ওয়াসা হলো অন্যতম। কিন্তু তারপরে আবার আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই যে তাসকিনের মতো একটা ফ্যাসিস্টের অধীনে চাকরি হারানোর পরেও, চাকরি হুমকিতে থাকার পরেও ওয়াসা সবসময় আমি দেখেছি ঢাকা মহানগরীতে প্রতিটা আন্দোলন সংগ্রামে আপনারা ছিলেন, এটার জন্য আমি ধন্যবাদ জানাই। এবং এটাই প্রমাণ করে যে আসলে অত্যাচার করে, নিপীড়ন নির্যাতন করে কেউ ফাইনালি টিকে থাকতে পারে না। আজকে শেখ হাসিনার তো বিচার হবেই, কিন্তু তার আগে এই তাসকিনদের মতো ফ্যাসিস্ট, টাউট, বাটপার, যারা শিক্ষিত বলে কিন্তু মূলত যারা এই দেশটাকে রসাতলে ঠেলে দেওয়ার জন্য যদি হাতে গোনা কয়েকজনকে হাতে গোনা কয়েকজনকে যদি বিচারের আদালতে আনতে হয় তাহলে তার মধ্যে একজন তাসকিন। আমরা বহুবার বলেছি, আমাদের সভা সমাবেশে বলেছি, এই তাসকিন হাসিনার জন্য অপরিহার্য হতে পারে, কিন্তু বাংলাদেশের জন্য অপরিহার্য ছিল না। শেখ হাসিনা তাকে চাপায় দিছে। কাজে এখন আসলে সবচেয়ে ভালো হয়তো, আমিও কে যেন একজন বলছে এখানে যে তাসকিনকে যদি পাওয়া যাইতো আর ওই ফার্ম গেটের মোড়ে তার চামড়া খুলে যদি লবণ লাগানো যেত তাহলে সবচেয়ে তার বিচারটা হতো। তবে এদের বিচার হওয়া উচিত। এই হাসিনাকে ফ্যাসিস্ট যারা বানাইছে তার মধ্যে অন্যতম হলো তাসকিন। এই ধরনের লোকগুলো পার পেয়ে যায় বলেই পরবর্তী পর্যায়ে আবার নতুন তাসকিন সৃষ্টি হয়। আপনারা খালি রাজনীতিবিদদের দোষেন, আরে কয় রাজনীতিবিদরা দোষ করছে বুঝলাম, কিন্তু এই ধরনের ব্যক্তি যারা দোষ